আসসালামু আসসালামাইকুম সুপ্রিয় দর্শক স্বাগত আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন আপনার লাউ গাছের কোসি কিংবা এরকম ছোট লাউগুলো কি পচে যাচ্ছে কোনো ভাবে কি তাহলে বলবো এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আপনার কোসি কিংবা ছোট লাউ আর পচে নষ্ট হয়ে যাবে না যদি আপনি এই ভিডিওতে দেখানো পদ্ধতি অবলম্বন করেন শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি ভিডিওতে দেখানো পদ্ধতি আপনি অবলম্বন করলে আপনার লাউ আর নষ্ট হবে না এবং আপনি আপনার লাউ গাছ থেকে অনেক বড় লাউ পাবেন যারা পূর্বে এই পদ্ধতিগুলো অবলম্বন করেছেন তারা প্রত্যেকেই চমৎকার ফলাফল পেয়েছেন সুতরাং আপনার কাছেও ভালো ফলাফল পেতে হলে আপনিও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার কাছে প্রয়োগ করুন তো চলুন শুরু করা যাক মূল ভিডিও দর্শক সাদ বাগান কিংবা মাঠ ফসলে কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য কিংবা পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করে দিন নিশ্চয়ই আপনি এই চ্যানেল থেকে উপকৃত হবেন দর্শক আমাদের প্রথমেই নির্বাচন করতে হবে আমাদের লাউ গাছের কষি কিংবা ছোট লাউগুলো কেন পচে নষ্ট হয়ে যায় যদি আমরা প্রথমেই এই বিষয়টি চিহ্নিত করতে পারি তাহলে খুব সহজেই এটি সমাধান করতে পারব মূলত দুইটি কারণে লাউ গাছের কষি লাউগুলো এরকমভাবে পচে নষ্ট হয়ে যায় এক নাম্বার এস3 ফুলের সঠিক পরাগায়ন না হওয়া দ্বিতীয় কারণ মাছি পোকার আক্রমণ এবং নিয়মিত ছত্রাকনাশক ব্যবহার না করা। যে কোনো ভাবে যদি আপনি এই দুটি সমস্যা সমাধান করতে পারেন তাহলে আপনার কোসিলাউ আর পোসে নষ্ট হবে না। দর্শক বর্তমান সময়ে এই দুটি কারণে লাউ গাছে কোসিলাউ 90% পোসে নষ্ট হয়ে যায়। উপরোক্ত দুইটি কারণের মধ্যে মাসি পোকার আক্রমণে লাউ সবচেয়ে বেশি পচে যায় এই ভিডিওতে আমি সমাধানের উপায় বলে দিব আপনাকে জাস্ট শুধুমাত্র জমিতে প্রয়োগ করতে হবে দর্শক মাসি পোকা দেখতে অনেকটা ছোট মৌমাছির মতো এই মাসি পোকা কচি লায়ের গায়ে ডিম পারে পরবর্তীতে সেখান থেকে ডিম ফুটে কিরা বের হয় এবং এই কিরা লায়ের কোসি শ্বাস খেয়ে ফেলে যার ফলে লাউ পচে নষ্ট হয়ে যায় চলুন দেখে নেই এর কার্যকারী সমাধান কি প্রথমেই যে উপায়টি বলবো যারা পারিবারিক উদ্দেশ্যে কিংবা সাত বাগানে দুই থেকে তিনটি লাউ গাছ রোপণ করেছেন তাদের জন্য এমনকি এটি যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করেছেন তারাও প্রয়োগ করতে পারবেন যারা পারিবারিক চাহিদা পূরণের উদ্দেশ্যে লাউ চাষ করেছেন তাদের জন্য ফেরাম ফাদ সবচেয়ে উপযোগী কোনো ধরনের বিষ প্রয়োগ না করে আপনি আপনার গাছ থেকে মাসি মুক্ত লাউ পেতে পারেন আপনাকে কীটনাশকের দোকান থেকে কিউফেরো নামের এরকম মাছি পোকা দাঁড়ানোর জন্য লিউর কিনতে হবে এই প্যাকেটের মধ্যে দুইটি লিউর রয়েছে দাম সত্তর থেকে আশি টাকা নিতে পারে এরকম সুতার সাহায্যে এরকম একটি বোতলের বা বড় আকৃতির বয়ামের দুই পাশে ত্রিকোণ আকৃতির করে কেটে এই লিউরকে এই বোতল কিংবা বয়ামের মাছ বরাবর রাখতে হবে লিউর ব্যবহারের পূর্বে ফ্রিজে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিলে আরও ভালো ফলাফল পাওয়া যায় দেখুন এই বোতলে কি পরিমাণে মাসি পোকা আটকা পড়েছে এগুলো সবগুলোই পুরুষ মাসি পোকা অর্থাৎ এই যে লিহরটা এখানে ব্যবহার করেছি এই লিউরের মধ্যে স্ত্রী মাসি পোকার গন্ধ রয়েছে যার ফলে পুরুষ মাসি পোকা আকৃষ্ট হয় এবং এই ফাঁদে পড়ে মারা পড়ে স্বরূপ তারা স্ত্রী মাসি পোকার সাথে পরাগান করতে পারে না যার ফলে স্ত্রী মাসি পোকা ফলের গায়ে ডিম পাড়তে পারে না মূলত এইভাবেই এই লিউর কাজ করে থাকে ফেরামন ফাঁদ কীভাবে কাজ করে এবং এটি আপনি কীভাবে আপনার জমিতে ব্যবহার করবেন সে সম্পর্কে এই সালানে একটি ভিডিও রয়েছে ভিডিওর লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন এই পদ্ধতি যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করেছেন পরিবেশ বান্ধব হিসেবে আপনারা এটি ব্যবহার করতে পারেন প্রতি তিন শতাংশ জমির জন্য একটি করে লিউর আপনাকে ব্যবহার করতে হবে অর্থাৎ এক বিঘার জন্য এগারো থেকে বারোটি এরকম ফ্রেমন ট্রাপ স্থাপন করলেই খুব ভালো কাজ করবে এবার আসুন দ্বিতীয় পদ্ধতি এই পদ্ধতি আরও কার্যকরী তবে এটি রাসায়নিক আপনাকে প্রতি স্প্রে করতে হবে মাছি পোকা তাড়ানোর জন্য সাইপারমেথিন গ্রুপের যে একটি কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে যেমন এখানে ইনফেফা কোম্পানি জাহিম এটি একটি বহুমুখী গুণসম্পন্ন কীটনাশক বহুমুখী বলার কারণ এটি স্প্রে করার ফলে এটি পোকার গায়ে লাগলে অথবা পাতা থেকে রস শোষণ করলে অথবা গন্ধ নিলে যে কোনোভাবেই এটি মারা যাবে তবে এর সঙ্গে সঙ্গে অনেক উপকারী পোকাও মারা পড়ে এটি আপনারা কীভাবে স্প্রে করবেন পরন্ত বিকেলবেলা বিশেষ করে সন্ধ্যার পূর্বে প্রতি লিটার পানিতে এক এম এল হারে মিশিয়ে আপনারা গাছ ভিজিয়ে স্প্রে করবেন অথবা এই গ্রুপে যে কোনো কীটনাশক বোতলের গায়ে দেয়া নিয়মাবলী অনুসরণ করবেন এটি আপনার ঠিক তখনই স্প্রে করবেন যখন দেখবেন আপনার জমিতে নতুন কোসিলা লাউ আসতে শুরু করেছে অর্থাৎ এই সময় আপনার জমিতে পোকার আক্রমণ অনেক বেশি হয়ে থাকে এটি স্প্রে করার ফলে অনেক উপকারী পোকা মারা পড়বে যার ফলে আপনাকে অধিক পরিমাণে লাউ গাছে ফলানোর জন্য আপনাকে হাত দিয়ে লাউ পরাগান করতে হবে মূলত স্ত্রী লাউ এবং পুরুষ ফুল একই সঙ্গে সন্ধ্যার পূর্বে অর্থাৎ বিকাল তিনটার পর থেকে ফুটতে শুরু করে আপনারা এই সময় উভয় ফুটন্ত ফুল অপরের সঙ্গে স্পর্শ করালে পরাগায়িত হয়ে যাবে দেখুন ভিডিওতে আমি এটা কিভাবে করেছি আপনারা চেষ্টা করবেন যতগুলো জমিতে এরকম স্ত্রী ফুল ফুটবে সবগুলোই পরাগায়ন করার এতে করে আপনার লাউ গাছের ফলন অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে তবে আমার পার্সোনাল সাজেশন থাকবে কীটনাশক জাতীয় কোনো কিছু স্প্রে না করাই ভালো এর বিকল্প হিসেবে আপনারা দীর্ঘমেয়াদী এবং পরিবেশ বান্ধব ফেরামুন ফাঁদ ব্যবহার করতে পারেন বর্তমানে হলুদ স্টিকার এছাড়াও বিভিন্ন ধরনের স্টিকার পাওয়া যায় যেগুলো ব্যবহার করলে মাসি পোকা খুব সহজেই দমন করা যায় ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার কোনো মতামত কিংবা সাজেশন থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম